বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। হেলাল ভাইয়ের আগমন, সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় ভাই সভাপতি, 28 নম্বরের জামাত ইসলামীর সভাপতি, তরুণ যুবনেতা জনাব শাহ জালাল, আমার অত্যন্ত স্নেহের এবং প্রিয় ভাই উপস্থিত আছেন। মহানগর জামাত ইসলামীর সেক্রেটারি মাওলানা অধ্যাপক মতিউর রহমান উপস্থিত আছেন। বরিশাল প্রেস ক্লাবের অত্যন্ত জনপ্রিয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং কর্মপরিষদ সদস্য বরিশাল মহানগরীর জনাব অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু উপস্থিত আছেন। এই বিমানবন্দর থানার সভাপতি জনাব মাহফুজুর রহমান আমিন অধ্যাপক এবং উপস্থিত আছেন এই বিমানবন্দর থানার সেক্রেটারি মাওলানা শামীম উপস্থিত। এখানে আছেন অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বরিশাল জেলা স্কুলের সাবেক প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আব্দুর রব সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, এখানে আছেন ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ, ব্যবসায়ী, সাংবাদিকবৃন্দ উপস্থিত ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিত বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? দুপুরে আজকে বিশ্রাম হয় নাই, কিন্তু যুদ্ধ যখন চলে তখন কি বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ আছে? নির্বাচন একটি যুদ্ধ। এই যুদ্ধে যদি আল্লাহ রাব্বুল আলামিন তার দিন বাস্তবায়ন করার সুযোগ্য নেতৃত্ব দান করেন, বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ।
আর কোরআনের শাসন যদি কায়েম হয়, সেখানে শান্তি এবং সমৃদ্ধি আসবে, কোনো সন্দেহ আছে? আল্লাহর বিধান পরিপূর্ণ বিধান, আল্লাহর বিধান কল্যাণের বিধান। আল্লাহর বিধানে বৈষম্য থাকে না। সকল মানুষের জন্যে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের বিধান এই আল কোরআন। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত, শত্রু, মিত্র, সবার জন্য আল্লাহর বিধানে শান্তি, সমৃদ্ধি, কল্যাণ নিশ্চিত করা আছে। কোনো সন্দেহ আছে? সুতরাং সেই যুদ্ধে, নির্বাচনী যুদ্ধটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে হবে। আমাদের দেশের উপরে যে দুঃশাসন চেপে বসেছিল ফ্যাসিস্টরা, বিগত 15 থেকে 17টি বছর তারা ছুরি ঘুরিয়েছে। বাংলাদেশের কত রক্ত ঝরেছে সেটা দেশবাসী আপনারা দেখেছেন। হাজার হাজার আল্লাহর বান্দাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে এরা, নেতৃবৃন্দকে হত্যা করেছে এরা, আয়নাঘর সৃষ্টি করে সেখানে চরম নির্যাতন করেছে। তারা আমাদের নেতাকর্মীদেরকে এবং সারা দেশের প্রতিবাদী জনতার বিরুদ্ধে মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেল জুলুমের শিকারে পরিণত করেছে। তারা ব্যাংকগুলো লুট করে নিয়েছে, তারা শেয়ার মার্কেট লুট করে নিয়েছে, সন্ত্রাস, খুন, জখম, গুম এই সমস্ত করে দেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল। সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা বাংলাদেশকে আলহামদুলিল্লাহ মুক্ত করেছে দেশবাসী। এখানে জামাত ইসলামী শিবির সবচাইতে বেশি নির্যাতিত এবং বিপ্লবে সবচাইতে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ছাত্র শিবির সবচাইতে বড় ভূমিকা রেখেছে। আমরা বলি না যেটা আমরা একারাই করেছি, না, সারা দেশের সব শ্রেণী পেশার ছাত্র জনতা সবাই মিলে এবং রাজনৈতিক দলসমূহ অংশগ্রহণ করে এটা হয়েছে। কিন্তু নেপথ্যে থেকে, সামনে পিছনে প্রকাশ্য থেকে জামাত ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি বড় ভূমিকা রেখেছে।
আজকে বাংলাদেশে এখন পর্যন্ত খুনিদের বিচার হয় নাই। আমরা ৫ দফা দাবি দিয়েছি, আইনি ভিত্তি দিয়ে জুলাই সনদ পাশ করতে হবে, খুনিদের বিচার করতে হবে, ফ্যাসিস্টদের, তাদের দোসরদের বিচার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে এবং নির্বাচনে জনগণের যেন চিন্তার প্রতিফলন ঘটে সেজন্যে ভোটের একটি পদ্ধতির কথা আমরা বলেছি। সেটা একটি অংশ পাশ হয়েছে, আইনি ভিত্তি এখনো না হলেও উচ্চকক্ষে সেই পদ্ধতি পাশ হয়েছে, কিন্তু আমরা ইনশাআল্লাহ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সেই ৫ দফা দাবির প্রধান ছিল জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া। আমরা আজকে এখান থেকে দাবি করতে চাই যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোটের ব্যবস্থা করে দেশের মানুষের জন্য যে সমস্ত আইনগুলো দরকার সেইটা সংযোজন করে নিয়ে নির্বাচন করতে হবে।